কিটা রে, কিটা রে? বাইটা তুই তুই মাথায় খোঁচা দিলি, তা ভিতরে উঠে আয়।
হ্যাঁ দাদা বাড়ি নাই,
না তোর দাদা বাড়ি নাই, তুই আয়। তুই এই যে রোজ দিন আমি একটু কাজ কাম করি, তুই উঁচি উঁচি দিস না? না ভিতরে আয়, উঁচি উঁচি দিস কে?
কেউ নাই, কে কেউ নাই।
না না, তুই ভিতরে আয়। আয় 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 আয়। ওরে বাটা, তোরে তোর একদিন কি আমার একদিন, তুই রোজ দিনে হেন্দে উন্দে খুশি খুশি করিস। আজকে তোরে পাইছি বাগে দিয়ে নিছি কড়া। ঠিক আছে শালার বাইকে, দাঁড়া তোর বাবার কাছে নালিশ করিনি।
এই কি হয়েছে রে?
তোমার বাটারে মারছে ওই পাড়ার একটা বউ।
কিটা মারছে রে, কিটা মারছে? ওই পাড়ার একটা বউ। আর বাইটি কি করছে?
হ্যাঁ, কি জানি হে জানি।
যা জানিস না, যা আমি দেখছি না। হলো তো তোমার বাটি ভালো ভালো, এত ভালো অত ভালো, এই যে এখন একটার পর একটা অবজেকশন আমার শুনতে হচ্ছে, আমার আর এসব ভালো লাগে না।
তোমার যেমন স্বভাব তার তোমার বাকিরও এমন স্বভাব। তোমার দাদি তো হয়েছে
ও যাতে তুমি ভালো, তোমার সব ভালো ছিল, তোমার এই দাঁত যে কামড়াও মনে পড়ে না?
কামড় দেয় বলেই ঠিক রাখতে পারছি, তাহলে তোমার যা স্বভাব তাহলে আর তুমি ঠিক থাকতে না।
ঠিক আছে, আসুক তোমার পুলাশ বাড়িতে, দেখছি আমি কি করা যায়। আসুক আজ বাড়িতে।
ছোটবেলা বারবার কইছি যে ছাগলের শাসন করে ছাগল তো ছাড়িয়ে থুইছে তুমি।
হ্যাঁ, যত দোষটা আমারই দিবা, আর তুই পাড়াতে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াও গা। তোমার পোলা কথা যায় তুমি খোঁজ রাখতে পারো না, আমার কাছে জিগাও। হ্যাঁ হম, আমরা বুঝি মা কেমন তার হয়।
বাবা যেমন তার ছাগল তো হেমন হবেই।
তুমি খালি বাবার দোষ দাও, বা তোমার দোষ নেই, তুমি কি করেছিলে তোমার একটু মনে পড়ে না।
দেখা যাক ছাগল আসুক, আমি শুনিয়ে দেখবো না। যদি তোমার দায়িত্ব পাওয়া থাকে তাহলে তোমারও কপালে কষ্ট আছে, মুগুরির বাড়ি দেবো আমি।
আর একটা কথা শুনি রাখো, যদি মোটামুটি তোমার দাঁত পায়, তোমার দাঁত পায় লেভেল করে আমি দম নেবো। আমি কিন্তু একটা কথা কয়ে রাখলাম।
আমার ছাগল আমার মতন হবেই না, তোমার দায়িত্ব পাইছে দেখা যাবে।
আচ্ছা দেখা যাক, দেখা যাক, আসুক আজ বাইটি।
মরছি রে, আজকে আমার পিঠের চামড়া থিব না। মায়ের বাবা যেভাবে নাকি গুতে গুতে শুরু করে দিছে, আমার মনে হয় সেভাবে গুতিব। করে কি দেখা, আমি কোনো অন্যায় করি নাই, আমার কি আমি যাবো কি করবো? মা মা
ও এই যে এই যে এই যে লাখ সাহেবের বাচ্চা, ছিলে কোথায় তুমি?
এই কি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, তোমার নামে দিনভর রিপোর্ট, কও না কিছু।
কে মা
এই তুই এমন মানুষের সাথে এমন ব্যবহার করিস কিসের জন্য? বারবার বাড়ির পর রিপোর্ট চলে আসে।
কে রিপোর্ট? আমি কি করছি?
কি রিপোর্ট করো? ওই পাড়াতে আমার খবর আছে, পাড়ার মেয়ে ছেলে এসে খবর দেয় তোমার ছেলে ওখান থেকে মারি ফেলবো। দেখো এরকম থাকে থাক, যাই যাক।
আমি ওই যাই একটু ইউটিউবের নাটক করবা গেছিলাম।
হলো, পারলে পোলা শাসন করো, না পারলে তোমার পোলা তুমি বুঝে নিও। আমি কিন্তু আর এই সাত পাঁচের মধ্যে থাকতে পারবো লোকের কথা শুনতে।
ঠিক আছে, আজকের মতন দেখা গেল, এরপরে যদি করে তারপর চল বাবা, চল।
ঠিক আছে, তাই দিলাম, আজকে পর্যন্ত ছাড়িয়ে দিলাম তোমার পোলারে।
নো
মাঝে ছালটা থই নাই, এত বড় সাহস তোমারও দুই একখান তুলি মুঠি ধরে দরকার।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মারি খাই। হ্যাঁ দিও নাও।
তুমি যদি একটু শাসন করতে তাহলে আর এমন হইতো না।
হ্যাঁ, তা তো কথা ঠিকই কইছো। তোমার গুণধর ছেলে, কত ভালো ছেলে, এর বাড়ি ফুসি, ওর বাড়ি হুসি, ওর বাড়ি কার বকি করে।
আমার সওয়াল না ভালোই আছে।
বাবা যে যে মাস্ক নিবে তোর দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই দাঁতটা বন্ধ করা। হ্যাঁ, এই যে কাজের কাজ বাবা করছিস, এই দাঁতটা বন্ধ করাইছিস না, ভালো করছিস।
বাবা বাবা বাবা
যা।
তোর জন্য আমি চুরি করি, তুই আমার কাছে তাই না?
তোর দাঁত বাড়ি দে, এদিকে তোর মাস্ক পরাই দিছি, আবার তুই বেশি বেশি কর কর।
তুমি মানিকে গোটা খাও না, তোমার লজ্জা হয় না?
হুম, বড় নাচ জালে তুই মাঠে খেলবি?
না।
যা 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 যা। আলার ভেতরে পোলা পাত তখন কর, কত বড় রে, আমার তো খেলবি, তুমি খালি মানুষের গুতে খাও। আল্লাহ ভেতরে পোলা। বৌদি মন খারাপ কে?
কি তোমার দাদা তিন চার বছর ধরে বিদেশে গেছে।
বিদেশে গেছে কে?
বিদেশে গেছে, বাড়ি ঘর করবো, টাকা পয়সা জমাইবো, হেন নিগে
এত সুন্দর ঘর বাড়ি বিদেশে যায় আর তুমি একলা একলা বাড়ি থাকো চাও?
হেন নিগে তো আমার মনটা খারাপ।
বাড়িতে আরে দাদা এসে আর কেউ নাই কে?
না।
তো ঘরে বাড়ি তোমরা দুইজন?
হ্যাঁ।
কে এর আগে তোমার মেয়ে না কিটা যেটা বউ দেখছিলাম বাড়িতে?
ও আমাকে পাশের বাড়ি।
ও পাশের বাড়ি।
হ্যাঁ।
তা ভাবছিলাম কি বৌদি, তোমার সাথে করে কথা আছে।
কও কি কইবে?
এই জায়গায় তো সবসময় সব কথা কোয়া যায় না, ওই দক্ষিণ পাড়া গেলে পরে একটু ভালো হয়।
আবার দক্ষিণ পাড়া যাইতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
কি কয় দক্ষিণ পাড়া যাওয়ার লাগে?
তো নাও নাও যাই তাহলে।
এমনি কও।
আজকে যাবে?
না।
এই পরে না দেখলাম ওই পাড়ার থা মার গুতে খায় আসলো, বদমাইশি করতেছিল ওই পাড়ায়।
মার খেয়েছে নাকি? বদো
হ্যাঁ,
কি কর?
এই তুমি ওই ওই পাড়ায় মার খেয়ে আসলা না? এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা দাও।
পারি নাই, একলাই থাও তো কি পাইতে?
ওই দেখছো মার গুতে খাইলো।
হ্যাঁ ও দিদি কি হইছে? এই যে এটা তোমার ঘুরিয়ে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই আমার ঘুরিয়ে গেছে। বসাইছি বসাইছি, যা বসাই আজকে বসাইছি।
দেখো
চলো, বাবার কাছে যাচ্ছিলাম আমি।
মোর বাপ বাবার কাছে গেলাম মোর।
আজকে তোর বাবার হাতে তুলে দিয়ে, তোর বাবার হাতে তুলে দিয়ে, এই যে তোমাকে বাইরে, বাড়ির মানুষ কই?
এই, আরে এ কি রে হলো কি করি?
এই
এই যে আমরা তোরে পিটাইছি।
ঠিক করেছো। হ্যাঁ না এখন হয়েছে তো,
আমার ছেলে কি করছে?
তাই নাকি?
তুমি তোমার ছেলে এই বাড়ি খুঁজা দেয়, ওই বাড়ি দিয়ে খুঁজা দেয়, তোমার ছেলে কি করছে?
হ্যাঁ তাই নাকি? তোমার ছেলে কি করছে? আজকে হাতে একটা ধইরা দিয়ে দিছি জনমের শিক্ষা।
দিয়ে দিছি আজকে শিখকে।
গার্জিয়ানের জানালে হইতো না?
এর আগে একবার জানান হইছে না, কয়বার জানামু?
গাছ কয় কয়বার না কয়বার জানাইবো?
ভালো হয়েছে, ভালো হয়েছে। আমার যেমন পোলা তার তেমন কাম হয়েছে। না তোমার ভালো পোলা এবার বসায় বসায় খাওয়াও।
ঠিক আছে বসে খাওয়া নাই, চল বাবা।
হ্যাঁ
মার আবার গর্ব কথা কি করছে আমার পোলা?
আমার ছেলে নিয়ে গর্ব হয়েছে।
তাই নাকি? আমি তো গুতাই দিছি।
তোমাকে স্বভাব মনে হয় বেশি ভালো না, তার জন্যই
তোর চোখ মুখ দেখলে আমার রাগ হয়ে যায়। যা হারামজাদা ছেলে, ঘরে যা।
তোমার মতো নিয়েছে। চল বাবা।
হ্যাঁ।